রংপুর সদর উপজেলার সদ্য পুষ্করণী ইউনিয়নের পালিচড়া বক্সিপাড়ার দুই শিশুর খেলাধুলাকে কেন্দ্র করে মধ্যস্থতাকারীকে ছুরিকাঘাত করা হয়েছে। বিস্তারিত দেখুন রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন জিয়াম। মঙ্গলবার বিকালে মোহাম্মদ আবুল হাশেমের ছেলে মোহাম্মদ আবদুল্লাহ এবং হাজী মিজানুর রহমানের ছেলে মোহাম্মদ ওজাইফা খেলা করার সময় মোহাম্মদ ওজাইফা সামান্য আঘাতপ্রাপ্ত হয়। পরে ওজাইফার বাবা অভিযোগ মোহাম্মদ আবুল হাশেমের বাড়িতে যায়। সেখানে স্থানীয় লোকজন মিলে একটি সমাধান হয়। সেই মোতাবেক প্রতিবেশী হাসিব বাবু ও স্থানীয় লোকজন মিলে পল্লী চিকিৎসক মোহাম্মদ রাজিবুল ইসলামের কাছে ওজাইফার চিকিৎসা করায়। চিকিৎসা শেষে বের হওয়ার সময় হাজী মিজানুর ও সঙ্গীয়রা মিলে হাসিব বাবুকে ছুরি দিয়ে মাথায় কোপ দিলে হাসিব বাবু বাঁ হাত দিয়ে ঠেকাতে গেলে তার হাত ধারালো ছুরির কোপে গুরুতরভাবে কেটে যায়। স্থানীয়রা জানায়, হাজী মিজানুর রহমান হাসিব বাবুকে নিজ হাতে ছুরি নিয়ে ধাওয়া করে এবং তার মাথা বরাবর কোপ দিলে হাসিব বাবু বাঁ হাত দিয়ে ঠেকাতে গেলে তার হাতের তালু পাঁচ থেকে ছয় ইঞ্চি কেটে অর্ধ ইঞ্চি গভীর হয়। এ রিপোর্ট করা পর্যন্ত হাসিব বাবুকে রংপুর মেডিকেল কলেজ থেকে ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করা হয়েছে। দুপক্ষই রংপুর সদর কোতোয়ালি থানায় মামলা দায়ের করেছেন। কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ বলেন, ইতিমধ্যে ঘটনা তদন্ত করে সত্যতা পাওয়া গিয়েছে। আসামিদের গ্রেফতারের জোর অভিযান অব্যাহত রয়েছে।
হাসেমের বেটা আবদুল্লাহ আর মিজানের বেটা হুজাইফা, ও একটু সাইজে ছোটো গেছে। আমার ওই দিক দিয়ে গেল। তার আমি একটু ওই সাইকেলটা স্ট্যান্ড করে একটু গরু বাঁধতেছি, বাঁধিয়ে শুনে বেশি মেডিসিন চেক করছে, এই যে হুজাইফের মাথা দিয়ে রক্ত বার হচ্ছে, দৌড়ান দৌড়ান দৌড়ান। তা আমি সাইকেল দিয়ে দৌড়ে গেলাম, তো কসারি এই পাকে আমার বাড়ি ধরে গেল, মানে এই বাড়ি ধরে আছে। ওই হুজাইফের বাপ মিজানুর রহমান ও নিজের বাচ্চা ওকে নিয়ে আসে এদিকে এখানে রাখিয়ে আবার যাচ্ছে, তখন আমার ওইখানে রাস্তায় কাটাকাটি এবং বলতেছে যে আমার বাচ্চা করা ভালো করে দেও। আমি দৌড়ে এসে দেখি বাচ্চা রক্ত বাড়াইছে, তখন একটু প্রাথমিক চিকিৎসা করার দরকার। তখন ওই মিজানের আবার বড় ভাইয়ের বেটা ও হলো বক্তিয়ার, ও সাথে আলছে, মানে ধরো ও মোটরসাইকেল ধরে আছে, মানে ধরো আমাদের প্রাথমিক চিকিৎসা করি। ওই মোটরসাইকেল তুলে কি বলে এই জায়গায় গেছি, দেখি মিজানুর রহমান আবার এই দিক দিয়ে সরা ধরি, এত বড় সরা হবে ধারালো সরা, আসি একটা হুম করে বাড়ি ঢুকলো। তখন তো আমি ছাদ শরীরের ভিতরে কি দেখি ও ভক করে আটকাইলাম।
দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা হাসিব সহ ওষুধ নিয়ে যাই ওই বাড়িতে। ওষুধ নিয়ে বাড়ির ভিতরে ঢুকি, মেন গেটের ভিতরে ঢুকি, আমি সামনে, আমার পিছনে হাসিব। ওই এমন সময় বাচ্চার বাপ চিল্লাচ্ছে, এরা কেন বাড়িতে? আমরা বাড়ির ভিতরে আছি, যখনই বলছে যে এরা কেন এখানে, তখন আমি হাসিবকে বললাম যে তুমি বের হও। হাসিব বের হয়েছে, মেন গেট থেকে বের হয়েছে। এই এই সময় ও দৌড় দিয়ে আসিয়ে ঘরের ভিতর থেকে সরা বের করে ফুলির মধ্যে দিয়ে চোট মারছে, আর পনেরো থেকে বিশ জন মহিলা চতুর্পাশে ছিল।
আস্তে আস্তে পিছনের দিকে চলে আসছে, আর উনি পিছনে ছুরা নিয়ে এসে হাসিবের কি যে কূপ মারছে, পরে হাসিব দেব লেগে পড়ে গেছে। ওনার মিজানুর রহমানের বউ ওনার পিছন থেকে ডাক দিয়েছে হাসিব বলে। হাসিব যে ডাক দিয়েছে বলে এরকম হাসিব ঘুরে তাকাইতে যে পড়ে যে হাসিবের ছুটাইছে। ছুটানোর পরে প্রথম ছুটানো তো হাসিব হাত দিয়ে ধরার পরে উনি আবার দ্বিতীয়বার ছুটাতে গেছে, ওই সময় হাসিব।
আর বাচ্চাটা যে ওই ওই রকম হয়েছে, তোমাকে সাথে সাথে আসবেন লাগবে। এবারে ওরা বাচ্চাটার রক্ত দেখি তো বাপের মাথা খারাপ হয়ে গেছে।
রক্তাক্ত সবাই অবাক হয়ে গেছে, এতগুলো রক্ত।
সঙ্গে সঙ্গে ওই যে লাইজুর বেটা কি হাসি আলছে।